আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইস, আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণরূপে আলাদা। তো একটা ভাই বলতেছিল, মানে আমি তাকে চিনি কিংবা সে আমার ছোটো ভাই, তো বলতেছিল যে ভাই আমাদের রিলেশন ছিল 3 বছরের। তা ওর পড়ে মানে ক্লাস 8-এ পড়ে, যাই 8-এ না 9-এ পড়ে, যাই দুইজন দুইজন ও 8 9-এ পড়ে এবং এও এরকম দুটো সেম বলা যায় কি। তা আমি বলতেছিলাম যে সম্পর্ক কীভাবে, তো ও বলতেছিল ভাই যে আমাদের সম্পর্ক হয়েছিল সে ভুল একটা নাম্বারে কল দেওয়াতে, ওই মেয়েটা ভুল করে এর কাছে কল দিচ্ছিল। তো দেওয়ার পরে এভাবে এভাবে কথা বলতে বলতে আস্তে আস্তে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। তো সে সম্পর্কটা চলাকালীন অনেক মানে আমি দেখছি, আমি নিজেই দেখছি সে ওদের সম্পর্ক যে রাতে যখন দুইজন একসাথে শুয়েছি ও আর আমি, তো দেখেন যে সে মানে শীতকালে ফ্যান চালায় রাখছে, মানে পাশের ঘরে ওর আব্বা আম্মু থাকে যাতে শুনতে না পায়। তো তার সাথে সে কথা বলতে সারা রাত, সে 10টা থেকে শুরু করে দুইজন দুইজন কথা বলতে, আর ওইদিকে প্রায় 4টে 5টা পর্যন্ত কথা বলতো। তো যাই হোক, আমি নিজেই অবাক হয়ে যেতাম যে আসলে এটা সম্ভব, এত কথা কি, এত একটা সম্পর্কের মধ্যে এত কথা। তো তাদের সম্পর্কটা যাচ্ছিল ভালো, বাট হঠাৎ করে মেয়ে মানুষ তো ওর বাসার দিক থেকে বিয়ের চাপ দিচ্ছিল। বাট এ তখন এ ছেলে এ তখন পরে ওনার ইন্টার ফার্স্ট ইয়ারে, তো ইয়ে তখন বিয়ে দেবে, এ কী করবে, এ তো নিজেই এখনও ওর আব্বা আম্মুর টাকায় চলে, সব কিছু চলে, ও নিজের কোনো ইনকামের কোনো সোর্স নাই, আর তা বাদে পরে কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে। তো যাই হোক, ওই মেয়েটার অনেক মানে বিয়ে শাদির জন্য ছেলে দেখতেছিল এবং চাপাচাপ করতেছিল ওর বাসা থেকে। তো তাই এক পর্যায়ে যে হচ্ছে দুই মানে ওই মেয়েটার ফ্যামিলিকে মানে বলে যে আমার এরকম একজনকে ভালোবাসে। তো ওর দিক থেকে ওর বাবা ফিজিক্যালি এই ছেলের বাসার দিক থেকে আসে, আসার পরে এর বা ছেলের বাড়ি ঘর দেখে সব কিছু দেখে, এমনকি যে ওই ছেলেটাকেও দেখছে, ওই ছেলেটাকেও মেয়ের বাবা দেখছে। তার কথা বলি নাই যে ও হচ্ছে মেয়ের বাবা, ঠিক আছে। তো দেখে গেছে, দেখে তো ছোটো ইন্টার ফার্স্ট ইয়ার আর কতই বড় হবে। তো যার পরে তো বাসায় যাওয়ার পরে ওই মেয়েকে বলতেছিল যে তো এরকম ছোটো তো কিছু করে না। দেখ অনেক চাপাচাপি অনেক কথা বলার মাধ্যমে ওই মেয়ের বাবা এর নাম্বারটা নেয়। তো নেওয়ার পরে ওই মেয়ের বাবাকে ফোন দেয়, দিয়ে অনেক হুমকি ধামকি দেয়, অনেক কিছু দেয়, এবং এ সাথে সাথে কল রেকর্ডিং টেকর্ডিং করে সব কিছু। তো অনেক ভয় দেখায় একে, অনেক কিছু করে, ভয় দেখায়। তো যার কারণে ইয়ে অনেক কান্নাকাটি করে যে না কী হবে কী হবে। তো তারপরে ওই মেয়েটা অনেক পাগলামি করে, অনেক হাত টাত কাটে, অনেক কিছু হয়, অনেক কিছু করে। তো করার পরে দেখেন যে এক পর্যায়ে কিন্তু মেয়েটার বিয়ে হয়ে যায়। মেয়েটার বিয়ে হয়ে যায়নি তা না, এক প্রকার মেয়েটার বিয়ে হয়ে যায়।
মেয়েটার বিয়ে হয়ে যাওয়ার পরে এ তো পুরোটাই ভেঙে পড়ে। এটা আর ফ্যামিলি এবং আমিও দেখছি এবং সবাই দেখছে ফ্যামিলি, কিন্তু কে তা আমি নাম প্রকাশ করবো না সেটা। তো এরপরে ও অনেক, ও স্বাস্থ্যশালী কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু তারপরে ওই টেনশান, ওই মাঝে মানসিক প্যারা, সে প্যারার কারণে সে এমন একটা অবস্থা হয়ে গেছে, তার শরীরের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। তার ফ্যামিলি, আমরা অনেক টেনশনে ছিলাম যে না বিষয়টা কী হবে কী হবে। তার ফ্যামিলিও কিন্তু জানতো, ছেলের ফ্যামিলিও জানতো, ফ্যামিলিও জানতো, কিন্তু জেনে কী হবে, ও পরে ওরকম ওরকম। আর ওই মেয়ের বাপই তো এর কাছে বিয়ে দেবে না, এরা দায় রাজি ছিল, ওর মেয়ের বাপ এর মেয়ের বিয়ে দেবে না এখানে, পরে এর থেকে ভালো ছেলে পায়, তার সাথে বিয়ে দিয়ে দেয়। তো বিষয়টা হচ্ছে কি দেখেন যে ওর বিয়ে হয়ে যায়, যার পরে কিন্তু ওই মেয়েটা যখনই সময় পেতো তখনই কিন্তু এর কাছে ফোন করতো, কথা বলতো, ঠিক আছে। এ কথা বলতো, কথা বলতো না, কারণ তার মায়া তো এটি ত্যাগ করতে পারে না, কিন্তু তার কাছে সে বলে না যে তার মায়ের জন্য এর এত সমস্যা হচ্ছে, এত ইয়ে হচ্ছে, অনেক ডাক্তার দেখায়, ই দেখায়, কোনো কিছু হয় না। আমরা এত বোঝানোর চেষ্টা করছি, তারপর আস্তে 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 ও নিজেই ইমপ্রুভ হয়েছে। তো যাই হোক, এখন ভালো চলতেছে, সব কিছু ভালো আছে, ও ওর মতো সংসার করতেছে আর এ এর মতো আছে। তো একটা 3-4 বছরের একটা ঘটনা 2-4 মিনিটে বলা খুবই কষ্টসাধ্য। এর মধ্যে দুইজন দুইজনকে খুবই পাগলামি করছে পাওয়ার জন্য। বাট আমি একটা জিনিস দেখছি যে এই 3-4 বছরের রিলেশনের মধ্যে দুইজন দুইজনে দেখা করছে, সম্ভবত একদিনও দেখা করছে কিনা সন্দেহ। তারা কিন্তু দেখাও করে না, তারা ফোনে কথা বলতো, ওইভাবে তাদের ভালোবাসা। এখনকার জেনারেশনে কি হয়, দেখা করতে মানে কথা বলার আগে আগে দেখা করার বিষয়টা ওঠে, কিন্তু ওদের মধ্যে বিষয়টা কি হয়েছে, ওরা তো 3-4 বছর ধরে রিলেশন করছে, কোনোদিন দেখাও তা করে নাই, মনে হচ্ছে একদিন দেখা করছিল। যাই হোক, ওর ফোন নষ্ট হয়ে গেছিলো, এদেই ওকে ফোন কিনে দিয়েছিল। ওই কি ভালোবাসা দেখেন, বাটন ফোন ওকে কিনে দিয়েছিল, সে মেয়ে চুরি করে কথা বলতো এর সাথে, সারা রাত কথা বলতো এর সাথে। আমি একদিন ওকে বলতেছি, দিদি কি কথা বলিস দেখি আমি একটু শুনি। তা আমি পরে শুনলাম, তা কিছু শোনা যায়, মানে ওর ভাষা ওইটি বোঝে আর কেউ বোঝে না, মানে এত আস্তে কথা বলে। তো দিন শেষে কি হয়, ভালোবাসা কি হয়, ভালোবাসাটা কি আসলে, আমরা কি ভালোবাসাটার মিনিংটা কি জানি আসলে? তো এইভাবে তো অনেক ভালোবাসা নষ্ট হয়, অনেক ভালোবাসা এইভাবে ছেড়ে চলে যায়, কিংবা পরিস্থিতির কারণে অনেক কিছু ছাড়তে হয়। এই জন্যে কাউকে যখন ভালোবাসতে হয় তখন মনের সব কিছু দিয়ে ভালোবাসতে হয় না। ও পরবর্তীতে এমন একটা অবস্থা চলে গেছিলো যে ওকে মানে এই দিকে নিয়ে আসাটাই অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছিলো। দ্বিতীয় স্বাভাবিক একটা জীবনে নিয়ে আসাটাই, সে মেয়েটা হয়তো কোনো কিছু জানে না, কিন্তু এ অনেক নিজেকে অনেক স্ট্রাগল করে নিজের মধ্যে সে শক্তিটা এনে সে এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো পরিশেষে একটা বিষয়টা কি যে এই গল্পের ফুল মিনিংটা আমি একটা জিনিসে ধরতে পারছি, সেটা হচ্ছে কি যে বয়স, একটা রিলেশনের মধ্যে বয়স অনেক বড় একটা এফেক্ট করে, অনেক বড় একটা ব্যাপার একটা বয়সের বিষয়টা। কারণ ও যদি আজকে বয়সের দিক থেকে ঠিক থাকতো, সব কিছু ঠিক থাকতো, কিংবা কোনো কিছু করতো, কিংবা ওদের বিয়ের উপযুক্ত হতো, ইন্টার ফার্স্ট ইয়ার ও এখনও বাচ্চা মানুষ, ও এখনও সব কিছু করে, ও বেশি জোর করতে পারতেছে না যে আমি ওকে ভালোবাসি, আমার নিয়ে দিতেই হবে, কিছু করে না। আর এইদিকে মেয়ের বাপও দেখছে যে ও ছোটো ইন্টার ফার্স্ট ইয়ার, ও কী করবে আমার মেয়েটাকে নিয়ে। এটাও কিন্তু সত্যি, কারণ একটা মেয়ের বাবা কোনোদিন একটা ছেলে ও এরকম একটা ছেলের কাছে দিতে চাইবে না, সেটা আপনি হোক, আপনার দিক থেকে আপনি চেষ্টা করেন, সেটা কোনোদিন চাইবে না। ওদের ভালোবাসা তো পূর্ণতা পেলো না কিন্তু এই জায়গাটায়। কিন্তু হ্যাঁ, এটা আমাদের ভাবা উচিত, কোনো রিলেশনে যাওয়ার আগে ভাবা উচিত যে আসলে আমাদের রিলেশনটা আছে, আসলে কি আমরা সেটা কন্টিনিউ করতে পারবো, আসলে কি আমাদের সেটা কন্টিনিউ হবে, এই জিনিসটা আমাদের আগে ভাবা উচিত, এই জিনিসটা আমাদের ভাবা উচিত। এই ওর এই একটা কারণে ভালোবাসাটা পরিপূর্ণতা পেলো না, শুধু বয়সের দিক থেকে, ওর এই দিক থেকে। ও যদি একটা নির্দিষ্ট একটা বয়সে কিংবা কোনো কিছু করতো, কিংবা কেন অনেক বেকারত্বে বিয়ে করে না, তারা বিয়ে করে করে না, মানে তাদের বিয়ে হয় কি করে? সব কিছু তো একটা নিয়ম আছে, নিয়মের ইয়ে আছে। একটা ছেলে ছোট বয়সে তার বাপ মাও তাকে বিয়ে দিতে চাবে না, তাই একটা মেয়ের বাপ মা কেন তাকে বিয়ে দেবে, তার হাতে তুলে দেবে? এই ভালোবাসাটা সম্পূর্ণ কি ব্যর্থতা গেল না? এদের সময়, এদের টাইম, এদের টাকা পয়সা, এদের সব কিছু গেল না। ও নিজে বলে যে ও যে কত টাকা খরচ করছে ও নিজেও জানে না, মিনিট কিনে যে কত টাকা কত মিনিট লাগে বাটন ফোনে কথা বলে সে ওইটি নিজে জানে যে কেমন। তো পরিশেষে একটা কথাই বলবো যে ভালোবাসাটা শুধু একজনকে একজন ভালোবাসলে কথা বলতে হবে বলতে হবে তেমন না, ভালোবাসা যদি তার সাথে সারা জীবন থাকতে হয় তো সেইভাবে থাকা উচিত। আর এই যে ছোটো বয়সে এসব করা, এসব ভালোবাসা, আর এই যে ভালোবাসা ভালো লাগা দুটো আলাদা, ঠিক আছে? তো এদের ভালোবাসাতে আমি একটা জিনিসে বুঝতে পারলাম যে বয়স অনেক বড় একটা বিষয় ফ্যাক্ট করে এর মধ্যে। তো আমাদের এই একটা মানে প্রতি সপ্তাহে একটা করে এপিসোড আসবে এরকম। তো আপনারা যারা আপনাদের মানে অপূর্ণ ভালোবাসাটাকে আমাদের কাছে জানাতে চান কিংবা একটা ভালোবাসার পূর্ণতা পেয়েছে তেমন একটা গল্পতে জানাতে চান, তো আমাদের ইনবক্সে নক দিবেন। আমরা আপনাদের নক দিয়ে আপনাদের কাছে গল্পটা শুনবো, তো তারপরে আমরা পাবলিকলি এইভাবে বলে দেবো। তাহলে অনেকে শুনবে, অনেকে হয়তো সতর্ক হতে পারে, নাকি সতর্ক হতে পারে, কিংবা অনেকের মজা, মানে মজা কি, একটা ভালোবাসা যদি পূর্ণতা পায় সেটা তো সবারই মজা লাগে। একটা ভালোবাসা যখন পূর্ণতা পায় না তখন কি সবাই অনেকে ওই দিক থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারে, ঠিক আছে? তো আমরা চাই যে আপনারা আমাদের কাছে পাঠান, আমাদের কাছে নক দিন, আমরা নিজে থেকে আপনাদের কাছে নক দিব। তো এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে, আমাদের জানাই দিবেন। তো আল্লাহ হাফেজ।